দেবাশিসদা কালকের মোহনবাগান দিবস একটা ঐতিহাসিক দিন বেশিরভাগ ফুটবলাররাই প্রায় আছে রাতের মধ্যে চলে আসছে আর বেশ কিছুদিন বাকি থাকবে পরে আসবে তো মোটামুটি কালকে প্রথমেই যে প্রশ্নটা যে স্টেজের মধ্যে তো এক ঝাঁক প্রাক্তন ফুটবলাররা থাকবে তার সঙ্গে নতুন কাদেরকে আমরা দেখতে পাবো মোহনবাগান মানে এখানে স্টেজে বা আমরা আপনাদের জিনিসটাকে সারা দিনটাকে আমরা তিন ভাগে ভাগ করেছি আচ্ছা প্রথম ভাগ হচ্ছে সকালবেলা একটা র‍্যালি শুরু হচ্ছে মোহনবাগান লেন থেকে যেখানে মনমানের উৎপত্তি সেইখানে উনিশশো এগারো মূর্তি যে স্থাপন হয়েছিল বোকাল আগে সেইখান থেকে র্যালিটা শুরু হবে সেই র্যালিটার উত্তর কলকাতার পথ ধরে সেন্ট্রাল কলকাতা হয়ে আজকে একটা মূর্তি উন্মোচন হয়েছে মেডিকেল কলেজের জাস্ট অপোজিটে সেই মূর্তির সামনে দিয়ে তাহলে সম্মান জানিয়ে র্যালিটা এসে আমাদের যে ক্লাবের মূর্তি এবং এটা প্রথমবার মনুমানের ইতিহাসে হচ্ছে যে মোহনবাগান লেনের সঙ্গে মোহনবাগান ক্লাবের একটা যোগ সম্পর্ক তৈরি হচ্ছে এবং এটা এখানে এসে শেষ হবে এখানে সকালবেলা তার আগে সিনিয়র টিমের ইন্ট্রোডাক্টরি সেশন হবে টু দ্য সাপোর্টার্স এই যে আমাদের যত প্লেয়ার কোচ তারা কালকে প্রথম প্র্যাকটিস করবে এবং সাপোর্টাররা তাদেরকে দেখতে হবে একটা ইন্ট্রোডাকশন সাপোর্টার থাকবে সাপোর্টারদের আমরা ইনভাইট করেছি থাকবার তারপরে ওই প্লেয়ার এবং কোচেরা কিছু সবাই নয় ওই যে র্যালিটা এসে শেষ হবে তারা এখানে রিসিভ করবে না যে টর্চটা আসবে সেই টর্চটা রিসিভ করবে কারণ আমি ওখান থেকে মানে শুরু করছি থেকে এখানে রিসিভ করছে কোচ এবং প্লেয়াররা সিনিয়র টিমের প্লেয়াররা এবং ওরাই কিন্তু এই যে আপনারা দেখেছেন মানে এই যে আমরা এটা করেছি যে একটা সারাদিন কালকে ওটা জ্বলবে যেরকম অলিম্পিকে হয় আপনারা দেখবেন উনিশশো এগারোর পাশেই একটা আগুন এর খরা আছে ওই টর্চটা দিয়ে ওইটা জোর জ্বালানো হবে এবং ওটা সারা দিন কালকে ওটা জ্বালা জ্বলবে এবং সেটা এরাই করবে যাই করবে সব কর্মকর্তাদের ছবি তোলার জন্য যেরকম অনেক কর্মকর্তারা করে সেটা এখানে হবে তো এটা গেল সকালের সেশন দুপুরে প্রাপ্তন প্লেয়ারদের ম্যাচ যেখানে প্রায় দেড়শোর ওপর প্রাক্তন প্লেয়ার সবাই কালকে আসছে নইন দা অলরেডি এসে গেছে আপনারা দেখতে পাবেন নইন উদ্দিন এসে গেছে অমল রাজ এসে গেছে এবং আপনার কালকে বাকি যারা আমাদের প্রাক্তন প্লেয়ার সবাই কালকে থাকছে প্রায় একশো পঞ্চাশের উপর কালকে প্লেয়ার থাকবে তো এবং তারা ম্যাচ খেলবে নিজেদের মধ্যে শিবদাস বাদুরি ইলেভেন বা শ্রী বিজয় দাস বাদুরি ইলেভেন সেই খেলাটা হবে দুপুরবেলা যেটা প্রাক্তন প্লেয়ারদের এই তারপরে সন্ধেবেলা আমাদের একটা ওপেনিং সং আছে ভাই সত্যজিৎ দাস তারপরে ছটা থেকে আমাদের অ্যাওয়ার্ড সেরিব্রানি শুরু হবে ছটা থেকে সাড়ে সাতটা এবং আমাদের তেরোখানা অ্যাওয়ার্ড আছে দুজন সমর্থক নিয়ে আমরা দুজন সমর্থককে এবার দিচ্ছি কত বছর দিচ্ছিলাম এই দুজন সমর্থক নিয়ে তেরোটা অ্যাওয়ার্ড আছে এবং তেরোটা অ্যাওয়ার্ডই দেওয়া হয় এবং সৌরভ কালকে আমাকে অবশ্যই দেখা হয় বলে যে আমি পৌনে ছটা থেকে পৌঁছে যাব এবং আমি পুরো আমার সেরিমনিটা কিন্তু আমি থাকতে চাই এ নয় অনেক সময় কি হয় এরা শেষে আসে ওর যখন ওর তো লাস্ট ও ওর না আমি পুরোটাই থাকবো তো ও কালকে এবং ওনার সম্ভবত স্ত্রীকে লোরাকে নিয়ে আসছে এবং ওর প্রচুর বন্ধু বান্ধব ওর কাছে এটা অত্যন্ত হল কালকে ও বলেওছে আমাদের ফেসবুকে আসে যে আমি অনেক সম্মান পেয়েছি কিন্তু এই সম্মানটা আমার কাছে একটা হৃদয়ের সম্মান কারণ মোহনবাগান একমাত্র ক্লাব যার সাথে আমি নিজেকে করতে পারি কালকে মোহনবাগান কি ওর কাছে ও কালকে পরিষ্কারই জানিয়েছে অন ক্যামেরাও জানিয়েছে আর কালকে সৌরভ থাকবে এবং তারপরে শেষে একদম অন্বেষণ গান আছে আর আমাদের যেরকম সমর্থক সদস্য প্লেয়ার আওয়ার্ডি মন্ত্রী পশ্চিমবাংলার যত মন্ত্রী আছে মোটামুটি মোহনবাগানি যারা তাদেরকে তারা এখানে আসাটা তাদের একটা রুটিন আছে সবাই থাকবেন অরূপ বিশ্বাস থেকে মলয় কট অরূপ রায় রাক্তবসু বসু কোনো সমর্থক কিন্তু তিনি কালকে থাকবেন তো ব্রাক্ত বসু সুজিত বোস শশী পাজা আমি নাম বলতেছি লিস্ট অনেক বড় আছে কালকে যখন যখন দেখতে পারবেন শ্রভনদেব চট্টোপাধ্যায় তো সবাই থাকবেন কাল এবং ওই অনুষ্ঠান হয়ে গেলে দেখুন এটা একটা মিলন ক্ষেত্র তৈরি করা হচ্ছে সকাল থেকে রাত্রির অবধি ভাগে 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 তেরো জানুয়ারি দিনই এখনও অবধি ভিসা পাইনি দিনই আসতে পারছে না তো সেই জন্যে দিনই মনবির থাকবে সোয়েল থাকবে সন্ধ্যাবেলার অনুষ্ঠান হ্যাঁ আওয়ার্ডের কথা আমি বলছি এখানে তো সকালবেলা সব প্লেয়ারাই থাকবে দিবি ছাড়া যারা ভিসা পায়নি তারা ছাড়া বাকিরা সবাই থাকবে তো এইটা সুহেল এবং এ থাকবে দিবির পরিবর্তে কেউ একজন ওই অ্যাওয়ার্ডটা নেবে

আমরা তো আঠাশেও শুরু করতে পারতাম তিরিশেও শুরু করতে পারতাম তাহলে উনত্রিশে শুরু করলাম এই কারণে এবং এই যে সারাদিন এটা আমাদের বর্তমান প্লেয়াররা ওদের দেখি আজকে এইখানে টাইসান এসেছিলো আমার সঙ্গে যে মূর্তি বছর হলো টাইসন ছিল কিন্তু জুলাই উনিশশো যে একটা অনুভূতি সেটা এদের মধ্যে কাজ করবে কালকে থেকে আমরা এবং সত্যি কথা বলতে কি আমি যেটা বারবার বলেছি যে আমরা এটাকে মন্দির বলতাম কিন্তু এখানে ভগবান ছিল না কালকে আমরা এই উনিশশো এগারো ঊনত্রিশে জুলাই উনিশশো এগারোর সেরা এই যে ঐতিহাসিক একাদশ তাদের আশীর্বাদ নেই